প্রিয় বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। মাছ তো সবাই খান, কিন্তু কাটতে কতজন পারেন, চলুন এইভাবে একবার দেখে নিন।
মাছ ভক্তদের জন্য নিয়ে এলাম ভেটকি মাছ। এরকম গোটা ভেটকি মাছ দু কেজি ওজনের মাছটা বন্ধুরা নিয়ে এসেছি। কিভাবে সহজে কেটে কুটে আপনিও বাড়িতে রেখে দিতে পারেন, ফিশ ফিঙ্গার বা ধরুন পাতুরি সব রকমের রান্না করতে পারেন। যেভাবে রাখলে দীর্ঘদিন মাছটা ঠিক থাকবে। চলুন টুক করে একবার দেখে নিন। আর কাটতে পারলে রেসিপিগুলো তো চটজলদি হয়ে যায়। বাজারে যেগুলোর দাম বেশি সেগুলো কত কমে আপনি বাড়াতে পারবেন। এইভাবে বাজার থেকে মাছটা এনে দেখুন, মাছটা আমি একদম ড্রাই করে মুছে কানকোর মধ্যে একটু ভিনিগার দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে মাছটা কিন্তু দীর্ঘদিন থাকবে। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। আমি অকেশান উপলক্ষে এই মাছটা এনেছিলাম, সেই মাছটাই কেটে আমি আজকে আপনাদের কাছে শেয়ার করছি, যাতে আপনারাও বাড়িতে বড় মাছ বলে কাটতে পারবেন না তা নয়, কত সহজে ভেটকি মাছ বাড়িতেই কাটতে পারবেন। দেখাই, প্রথমে কাগজগুলো এ করে দিয়েছিলাম, এবার আস্তে আস্তে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটু ঠান্ডা বা নরম হয়ে গেলে চটজলদি ছাড়াতে পারবেন। আমি এখন আঁশগুলো একটা চামচ দিয়ে ছাড়িয়ে নেব, এতে কিন্তু আঁশটা খুব সহজেই ছাড়ানো হয়। বাজারে কিন্তু এইভাবেই কাটে, আপনারা ভয় পাবেন না, বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন বড় বড় মাছ কত সহজে কাটতে পারবেন। এবার মাছগুলো ধুয়ে নিন। এই কাঁটাগুলো শক্ত, ভয় পাচ্ছেন তা কিন্তু না। এবার দেখুন একটু ধারালো ছুরি দিয়ে কাঁটাগুলো কেটে নিন। কানকোর কাঁটাগুলো তাও একটু নরম, চটজলদি কাটা হয়ে গেল। এপাশ ওপাশ করে যতটা সম্ভব একটু কেটে নিলেই হয়ে গেল। ব্যাস, ভেটকি মাছ খুব নরম তুলতুলে, কিন্তু কাঁটাগুলো খুবই শক্ত। এবার এই কাঁটাটাও দেখুন এই পাশ দিয়ে একটুখানি গর্ত করে দিন, তাহলে কিন্তু কাঁটার ভিতর পর্যন্ত চলে যাবে। এবার কাঁটাটা টুক করে হাত দিয়ে টেনে বার করে নিলেই চলে এলো কাঁটাটা। তাহলে বুঝতেই পারছেন এক একটা অংশ কত সহজভাবে কেটে নেবেন। এবার বাকিটা দেখলাম, যদি ছুরিতে না পারেন বটি দিয়েও একটুখানি মাংস সহ কেটে নিন, তাহলে চটজলদি কাটা হয়ে গেল। ব্যাস, কানকোর পাশেরগুলো এগুলো কাটা হয়ে গেল। বাকি মাছে এই কানকোটা শক্ত, এটা কাটার জন্য আপনি তো এইভাবে কাটছেন বন্ধুরা আস্তে ধীরে। প্রথমে আমি তো একটুখানি কেটে নিলাম, দেখুন চটজলদি কাটা হয়ে যাচ্ছে। টুক করে মাথাটা কেটে নিলে মাছটা একটু ভারটা কমে যাবে। আর জায়েন্ট ভেটকি মানে কীরকম কাটতে এর অসুবিধা মনে করছেন তা কিন্তু না। এইভাবে কানকোর পরের থেকে কেটে নিলে বা কানকোর একটু আগের থেকে কেটে নিলে এই কাঁটাসহ কেটে যাবে। আমি কিন্তু বটিটা একটু উকো দিয়ে ধার দিয়েছি, দেখুন পাশেই রাখা আছে। বেশ কতগুলো হাতুড়ি টাতুড়ি নিয়ে বসেছি, এই মাথার কাছে এই উকোটা দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু দারুণ হয়। এটা বাজারে পাওয়া যায়, দশ বিশ টাকা দিয়ে কিনে সবসময় রেখে দিতে পারেন। ঘরেই বটিটা ধার দেওয়া যায় বেশ ভালোভাবে। এইবার মাছের মাথাটা আলাদা করেছি, বডিটা আলাদা করেছি, মাছের মাথাটা এখন রেখে দেবো। এইবার এইটাও দেখুন ছুরিটা ঢুকিয়ে কাঁটার ধার বরাবর কেটে নিচ্ছি। একদম কত সহজে কাটা হয়ে যাচ্ছে বন্ধুরা, কেটে নিন এইভাবে। এবার বটিটা দিয়ে একটু কেটে নিন বা ছুরিটা দাঁড়ালেও কেটে নিতে পারেন। আমি দুইভাবেই কাটা দেখালাম। আসলে এত বড় মাছ নিজেকে ট্যাকেল করতে অসুবিধে, বা দা বা একটু ছোটো হাতুড়ি থাকলে চাপ দিলেও কেটে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কেটে গেছে। সুতরাং বাজার থেকে না কেটে এনে এক্ষেত্রে অনেক লস হয় আর দামও বেশি পড়ে। আর এইভাবে যদি গোটা মাছ কেটে নেন তাহলে তো আর বাড়িতে আনলে কোনো অসুবিধেই নেই। দেখুন শুধু একটু মাছের থেকে বাদ দিয়ে কাটবেন, ওরা কিন্তু ঠিক এই প্রসেসই করে। আমি দীর্ঘদিন ধরে বাজারে দেখে দেখে তবেই কিন্তু মাছ কাটাটা শিখেছি। সমস্ত কাঁটাগুলো তো কেটেই ফেলেছি একদম চটজলদি। লেজাটা দিয়ে মাছটা বার করার ইচ্ছা ছিল, কিন্তু শেষে না করে একটুখানি রান্নার জন্য লেজার দিকের অংশ কটা পিস নেব তাই কেটে নিয়েছি, এই অংশটা রেখে দিলাম। আরও একটুখানি কেটে নেব রান্নার জন্য। ভেটকি মাছের কারি, পাতুরি, ফিশ ফিঙ্গার যাই করেন দারুণ জমে যায়। এবার মাছটা একটু লম্বা করে কেটে নেব। দেখুন ঠিক কাঁটার পাশ দিয়ে কাটলে গাদাটা আলাদা হয়ে যাবে আর পেটির পোর্শানটা আলাদা হয়ে গেলে আপনি কিন্তু চটজলদি ব্যাস আপনার আরেকটা পর্যায় কমপ্লিট হয়ে গেল, রেডি হয়ে গেল। এইবার এই অংশটা আলাদা করে রেখে দিয়েছি। পেটির থেকে মাছের তেলটা বার করে নিন, ব্যাস টানলেই চলে আসবে মাছটাই। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম জ্যান্ত মাছ নিয়ে এসেছি, সেটাই একটু প্রসেসিং করেছি। তেলটা দেখুন ঠিক এরকমই আছে। এইবার তেলটা বার করে নেব। তেলটার মধ্যে যেটা পিত্তিটা ছিল সেটা কিন্তু গলেনি, গোটাই আছে। সামান্য একটুখানি নাড়ি ভুঁড়িটা বার করে ফেলে দিন, ব্যাস। এবার পুরো তেলটা ধুয়ে নিলেই হলো। এবার পেটিটা আমি লম্বা করে কেটে নিলাম, কারণ আমার ফিশ ফিঙ্গার করার ইচ্ছা আছে, পাতুরি করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে এইভাবে বড় বড় করে কেটে রেখে দেব। এবার চলুন আপনাদের দেখাই। একটা মাছ কেটে নিচ্ছি কাঁটা বরাবর চারপাশ থেকে, এই গাদার অংশ থেকে। এইবার এই মাছটা বার করে নিন, এর থেকে আরেকটা মাছেরও এইরকম অংশটা কেটে নিতে পারেন। নির্দিষ্ট মাপ ঠিক এতটা গ্যাপে হলে কিন্তু মাছ কাটাটা সুবিধা হবে, আর আপনি পাতুরির পিসও পেয়ে যাবেন আর ফিশ ফিঙ্গারের দূরত্বটাও ঠিক থাকবে। এখন এই মাছগুলোর কাঁটার পাশ দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন কাঁটা বরাবর কাটতে যাবেন না, তাহলে কিন্তু কাটতে পারবেন না। একদম কাঁটার সাইজ দিয়ে কেটে নিন। বাজারে কাটলে বন্ধুরা এই কাঁটাটা বাদ দিয়েই ছুরি দিয়ে পুরো পিঠ বরাবর তুলে দেয়, সেটাও আমি দেখাবো। যেহেতু সবার কাছে বঁটি থাকে সেই জন্য বঁটিতেই কাঁটাটা আমি দেখিয়ে দিলাম। এইবার এই কাঁটাটাও আমি ধীরে সুস্থে বার করে দিচ্ছি। দেখুন একদম সলিড মাছটা আপনার বেরিয়ে গেল, কত নরম মাছ। আর এই কাঁটাগুলোও তো রান্না করা যায়, দারুণ টেস্টি। এবার এই মাছগুলো আমি চামড়াটা বাদ দিইনি, আপনারা বাদ দিতে পারেন, ফিশ ফিঙ্গারের পিসে কেটে নিন। ব্যাস বন্ধুরা, নরম তুলতুলে মাছ একটু নরম হাতে ধরে কাটুন, আর বটিটা একটু ধার থাকলে তো কোনো অসুবিধাই নেই। ব্যাস বন্ধুরা, ফিশ ফিঙ্গারের টাইপের পুরো ভেটকি মাছের দেখুন এগুলো কেটে নিয়েছি। এবার পাতুরি করার জন্য আর একটা অংশ আমি দুভাগ করে নিলাম। এইবার এইভাবে মাঝখান থেকে আরেকটু ভাগ করে দিন, তাহলে কিন্তু আপনার দু পিস। ঠিক বাজারে এইভাবেই কাটে বন্ধুরা। তাহলে কত সহজে বাড়িতে ভেটকি মাছ কাটতে পারবেন সেটা নিয়ে এলাম রেডি। তাহলে বাজারের মতো মাছ কাটা আমার কাছ থেকে শিখে গেলেন বন্ধুরা। বড় মাছ কিনতে আর ভয় পাবেন না। আর একটা উকো থাকলে বটিটা কাটার আগে একটু ধার দিয়ে নিলেই হলো। মাথাটা দেখুন ঠিক কাঁটার মুখের বরাবর ধরুন, ধরে একটু চাপ দিন, তাহলে কিন্তু বেশ সহজেই কাঁটা বরাবর ভাগ হয়ে গেলে কিন্তু টুক করে কেটে যাবে, কোনো অসুবিধা হবে না। আমার মাছটা কেটেই গেছে বন্ধুরা। তাহলে সব অংশগুলো ভেটকি মাছের কেটে ফেলেছি। এবার রান্নার সময় অনুযায়ী ভাগ করে নেব। একটা বড় থালির মধ্যে মাছগুলো দিলাম। দেখুন এগুলো রান্নার জন্য কতগুলো পিস কেটে নিয়েছি, বেশ মোটা মোটা করেই কাটা আছে বন্ধুরা। কাটার জন্য দেখুন ফিশ ফিঙ্গারের জন্য মাছ কেটে নিয়েছি, পাতুরির জন্য মাছের তেলটা ধুয়ে নিয়েছি, কাটাগুলোও আলাদা করে রান্না করার ইচ্ছা। এইভাবে সব মাছগুলো রেডি হয়ে গেল। আপনারা তাহলে বন্ধুরা এরকম মাছ কেটেই নিতে পারেন, পোনা মাছ বা অন্যান্য বড় মাছ কিন্তু একই পদ্ধতিতে পাতুরির পিসগুলো দেখুন। তাহলে বন্ধুরা কত সুন্দর হয়েছে, বাজারকে হার মানিয়ে গেছে। জানি না আপনাদের কেমন লাগবে, তবে সহজভাবে আমি দেখালাম। ছুরি দিয়েও একদিন ইচ্ছা হলে আমি দেখিয়ে দেবো। চলুন আজকে এই পর্যন্ত। তাহলে সব পিসগুলো এবার ধুয়ে প্যাকেটে করে তুলে ড্রাই করে ভালো করে জল ঝরিয়ে রেখে দিন, আর সময় মতো রেসিপি করুন। আর এইভাবে বড় রাখতে পারেন বা পিস করেও রাখতে পারেন, কেবল রান্নার সময় বার করে নিলেই হলো। ব্যাস বন্ধুরা, পেটিটাও আমি বড় রেখেছি, যখন রান্নাগুলো করব নিশ্চয়ই আপনাদের শেয়ার করব। তাহলে কেমন হলো আমার কাটাগুলো মাছের চটজলদি, তাহলে নিশ্চয়ই আপনারাও করে দেখবেন। আর বাজার থেকে কিনে আনলে এই পেটি ফিলে পাঁচ থেকে দশ পিস আপনার পাঁচশো হাজার টাকা নেবে। সেক্ষেত্রে বাড়িতে এনে চার পাঁচশো টাকা বা ছশো টাকার মাছ এনে সহজেই এরকম পিস কেটে রাখতে পারেন। এতে কিন্তু আপনার অনেকটা অর্থেরও সাশ্রয় হবে। আর নিজে কেটে বেটে তৈরি করা তার মজাই আলাদা। চলুন, ঝামেলার জন্য আমরা হয়তো চার পাঁচ পিস কিনে আনি, রান্না করি, কিন্তু দু এক পিসে কি আর মন ভরে বন্ধুরা? এরকম হলে লেজা, মাথা, দাগা, কাটা সব কিছুই ব্যবহার করতে পারবেন। কতগুলো আমি পাতুরি করেছি সেগুলো পরে নিয়ে আসবো, এরকম করে নিতে পারেন। আমার যেহেতু কিছুটা পিস রেডি, আর কারিও করে নিতে পারেন। আজ আসি।